মেষ, নতুন কাজ শুরু করার শুভ দিন, আত্মবিশ্বাস রাখুন। বৃষ, অর্থে লাভ, তবে খরচে সতর্ক থাকুন। মিথুন, যোগাযোগ ও সম্পর্ক ভালো যাবে। কর্কট, পরিবারের সঙ্গে আনন্দময় সময় কাটবে। সিংহ, কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন, অহংকার এড়িয়ে চলুন। কন্যা, পরিকল্পনা সফল, স্বাস্থ্যের খেয়াল রাখুন। তুলা, সৌভাগ্য আজ আপনার পাশে, নতুন সুযোগ আসবে। বৃশ্চিক, সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে নিন, গোপন কিছু জানবেন। ধনু, ভ্রমণ শুভ, শিক্ষা ও জ্ঞান চর্চায় মনোযোগ দিন। মকর, পরিশ্রমের ফল পাবেন, অর্থে স্থিতি আসবে। কুম্ভ, নতুন চিন্তা কাজে লাগান, প্রেমে সাফল্য। মীন, ভগবানের কৃপায় মানসিক শান্তি পাবেন।